হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে আটটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর বাবি ঘুমোচ্ছে। আজকে সকালের পড়াটা বাবির ছুটি, বাবিকে আর ডাকিনি। এবার চা নিয়ে এসেছি, এবার ডাকবো। শীতলদা যখন আসবে তখন তো একবারে আমাকে একদম আপনি যান নিচে এমনি করে ভাগিয়ে দেবে। আর মাঝে মাঝে আবার ভ্যানিশও হয়ে যাবে। কালকে সকালে গাছে জল দেওয়া হয়েছিল, দিয়ে ভ্যানিশ। কালকে বিকালে আসেনি, আজকে সকালেও তার পাত্তা নেই। দিয়ে মোটামুটি সাতটা সাড়ে সাতটা পর্যন্ত তার জন্য অপেক্ষা করে তারপর গেলাম গাছে জল দিতে। পরে যাচ্ছি ছাদে, আজকে মাধবীলতা ফুটেছে। ছাদ থেকে তোমাদেরকেও ঘুরিয়ে আনবো। গাছে জল টল দিয়েই এলাম। সকাল থেকেই তো মনে হচ্ছে দুপুর বারোটার রোদ। চাটা খেয়ে নিই, চা খাইনি আমি এখনো, এটাই ফার্স্ট কাপ চা।
মা এখন বালিশের বার চেঞ্জ করছে, ড্রোন ভিউ,
বালিশের ওয়ার, চাদর সবই পাল্টাবো।
হ্যাঁ, দিদা পেপার পড়ছে মন দিয়ে।
পাঁচ বালিশে ওয়ার পরানোটা না সব থেকে বিরক্তিকর কাজ। হ্যাঁ মাথার বালিশের ওয়ার চট করে পরানো হয়ে যায়, পাঁচ বালিশে সে টানো টানো টানো।
ঠিক আছে।
এটা আমার দ্বিতীয় কাপ চা। বালিশের ওয়ার সব পাল্টানো হয়ে গেছে, চাদরটা চেঞ্জ করবো। মায়ের সঙ্গে চা খেতে খেতে একটু গল্প করছিলাম, আর বাবি উঠে গেছে। এই যে ম্যাডাম। কি করছো? গাছে জল দিচ্ছি বাবা। আচ্ছা এই দেখ। হ্যাঁ কালকে তো দেখালাম। চলে এসেছি রান্নাঘরে। এখানে হচ্ছে পটলের হরিহর। মাসি পটলের হরিহরের রেসিপিটা পরের দিন একদম প্রথম থেকে করে দেখাবে তো? হ্যাঁ, মাসিকে তো রোজই করতে হয়। ঝিঙে আলু পোস্ত, তাতে ঝিঙে দূরবীন দিয়ে দেখবো, আলুটাই দেখতে পাচ্ছি। পটল ভাজা, ডাল আছে কালকে অনেকটা টকের ডাল।
এই যে।
ও গরম করলে এই যে
হুম, ফুল আবার সোমবারা দিলাম একটু।
সোমবড়া, সোমবড়া। আর আলু করলা ভাজা হবে পেঁয়াজ দিয়ে। আর মাছ আজকে ভাজা, আজকে মাছের আর কিছু হবে না, মাছ আজকে ভাজা হবে। হয়েই তো গেছে, ভাতও হয়ে গেছে, আর কিছু ভালোও লাগছে না। মা পুজো করছে। আর আর বাকি সব একই, রোদ গরম। দশটা পনেরো বাজে, আমার কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আজকে আমাকে ছাদে মেলতে যেতে হবে। ব্যালকনিতে ধরবেন, আজকে জামা কাপড় বেশি আছে। রে বাপ রে, দাঁড়াও জামা কাপড়গুলো আগে মেলে নি, তারপর তোমাদের একবার ফুলগুলো দেখাবো। মেলা হয়ে গেছে জামা কাপড়, চলো ঝটপট করে একবার ছাদ বাগানটা ঘুরিয়ে দিই। আচ্ছা কাঞ্চন ফুটু ফুটু করে ফোটেনি। আর প্রচুর নয়নতারা ফুটছে, এগুলো সব বীজ পড়ে পড়ে গাছ হয়েছে। যে গাছগুলোকে আমি আবার নতুন করে বসিয়ে দিই। শিউলি অ্যাডেনিয়াম গুলো কতটুকু হয়ে গেছে। আর কাকলি চাপায় কুড়ি আসেনি, নতুন প্রচুর পাতা বেরিয়েছে। আমাদের নাকচম্পা এটা এখনো ফোটেনি, নাকচম্পা এটা আর এক ধরনের নয়নতারা। টেকোমাও একদম গরমে গাছগুলোর কি অবস্থা। রঙ্গন একটি মাত্র, এই যে মাধবীলতা কি সুন্দর লাগছে। তো লতানে গাছ, কিন্তু এখানে ছোট্ট টবে যা ফুটেছে যথেষ্ট, কি বলো, খুবই সুন্দর লাগছে। এই রংগুলো দেখো, এগুলো গোলাপি রঙের, কি রং হয়েছে, সাদা হয়ে গেছে রোদে। কিন্তু কি করব, রোদ থেকে বাঁচার উপায়। কত বড় ফুটেছে বোগেনভেলিয়া গুলো, সব রংগুলো কেমন সব এ হয়ে যাচ্ছে। এই দেখো, এই অ্যালামন্ডাটার কথা বলেছিলাম, আজকে কেমন কমলা কমলা লাগছে তো, আর একটু ফুটে গেলেই পুরো অফ হোয়াইট লাগবে। এই অ্যালামন্ডাটাও ফুটবে এবার, পিঙ্কটা। করবি কমে গেছে, আর সেরকম করবি নেই আর, প্রচুর ফুটলো। বোগেনভেলিয়া আছে, কৃষ্ণচূড়া, মিলি প্রচুর ফুটেছে। এবার আমি টুকুস করে নিচে পালাই, নালে বাবি চিৎকার করবে, মা তুমি ছাদে ঘুরো না রোদে। চললুম আমি। বাবিলা
বললো ছাদে,
হ্যাঁ হয়ে গেছে।
বুঝতেই পারছি ভীষণ এনজয় করেছি।
হ্যাঁ বাবা রে, খুব এনজয় করেছি, এত এনজয় করেছি যে বলার কথা না, নামতেই ইচ্ছা করছিল না। এই যে সৌভিক বাবু এসেছেন আজকে, জলখাবার খেতে ওপরে আসেন, এই যে নিচে মুড়ি খেয়েছে, শুকনো মুড়ি। গরমের এমন অবস্থা যে ছাতু মুড়িও বাদ হয়ে গেল, শুকনো মুড়ি।
খুব ঘাম গরম।
গরম তো আছে গো। কোনো আবহাওয়ার পূর্বাভাসে কিছু বলছে?
না।
চলে এসছে রোদ পোহাতে।
তুই এলি কেন রোদের মধ্যে? নিচে আমি যাচ্ছি।
কি
আমি তো সবুজ দেখছি, আমি সব সবুজ দেখছি, তুই গ্রিন কালারের হয়ে গেলি কি করে?
এসো ঘরে চলো। টুবান দুদিন ধরে স্নান করেনি।
হ্যাঁ, মাথায় হাত তুলে, তুই তো দশ দিন ধরে স্নান করিসনি।
কই দেখি মাথায় একটুও ভিজে নেই টুবান, সিরিয়াসলি।
একটা পঁচিশ, এবার আমি চললাম রান্নাঘরে, মাছ ভাজবো এবার। টুবান
হ্যাঁ, এ তো আলসি।
ইমা, ও ঘুমাচ্ছিল।
তো এ তো ঘুমানো ছাড়া আর কি করবে?
বেশ করেছি,
মহারানী,
বেশ করেছি।
মহারানী না মহারানী কথাটা?
মহারানী।
মহারানী, মা।
তুই কত পড়েছিস বল সকাল থেকে, বল কি পড়াশোনা করেছিস বল সকাল থেকে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো না হয় কেমিস্ট্রি পড়াশোনা কি করেছিস?
সকাল থেকে সকাল থেকে
পড়াশোনাই জানে না, নামটাই শোনেনি।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
আমি এক্ষুনি করলাম সায়েন্স,
কি করেছিস বল? সায়েন্স।
সায়েন্স পড়েছে, সায়েন্স না না পড়েছে, ও পড়েছে।
কি সায়েন্স পড়েছিস?
Political science.
এটাই হচ্ছে ওর পড়ার নমুনা। যেদিনকে স্যার আসবে ওই দিনকে তড়িঘড়ি পড়বে, তার বাদে পড়বে না।
বেশ, তোমরা চালিয়ে যাও তোমাদের যুদ্ধ, আমি চললাম রান্নাঘরে।
ওরে
ব্যাস, মহাভারত।
তুই পারবি।
আচ্ছা পাঞ্জা।
আমাদের শান্ত বাবানকে পাওয়া গেছে। ভাই হাই করে দাও, ব্লগে সবাই তোমাকে দেখছে, হাই করো।
ও ভাই,
ই মা,
আর আপনাদেরকে একটা ট্রিক দেখাচ্ছি। একটা আংটি নেবে এভাবে হাতে, জানি হাতে এভাবে রাখবে, যদি আপনার এই হাত ঘোরাতে এটা না পড়ে তাহলে আপনি একটা বিরিয়ানির লোক, বিরিয়ানির লোক।
ওটা কাকার কিসের লোক? বিরিয়ানি। ব্রিলিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট লোক,
চারবারের চেষ্টায়।
যেমন আমি।
কোথায় তোর হাতি ঘোরেনি? সাব্বাস বাবান, হাতে নাতে প্রমাণ।
আমি করে দেখাচ্ছি, দেখা দেখা।
এবার শুরু হয়ে গেল মারামারি এদের। মা ভাজছে মাছ।
আলু সেদ্ধ, ডাল আর মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
আচ্ছা,
এই পাড়াতে একজন দিদা মারা গেছেন, তো আজকে কাজ গীতা পাঠ হচ্ছে, সেইটাই জোরে জোরে মাইকে বাজছে, তো সেই আওয়াজটাই তোমরা শুনতে পাচ্ছ। আমার আলু সেদ্ধটা দিকে মাখা হয়ে গেল, নুন তেল কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে মেখেছি। আর মেনু তো আগেই দেখিয়েছি, তখন যেটা দেখাইনি সেটা হচ্ছে এই যে আমের ঝোলটা। আমের ঝোলটা তো আমাদের একদিন করলে দু তিন দিন চলে যায়। এবার খেতে দিয়ে দিই।
চলে এসেছি আমি মুখে জল দিয়ে।
এবার মা বাড়বে ভাত।
বলছে বাইকার বাইকার কোথায় বাড়ি?
প্রচন্ড মারামারি লেগেছিল এক্ষুনি আমার আর টুয়ানে।
এই তো এই বোতলে খাবো।
কি খাবি? ভেসলিন খাবি? কি করলি? মারলি কেন? আমার চোখে গেল ওটা, আমার চোখে গেল। ওর বস কর কান ধরে।
আর তোর থেকে ভয় পাই নাকি আমি?
তোর থেকে ভয় পেয়ে আগে বাংলা বলতে সে ঠিক করে। টুবান, টুবান কি খাচ্ছিস?
তাই
স্প্রাইট না স্প্রাইট?
পাইত আবার কি?
তাই
তুই একা খাচ্ছিস?
স্প্রাইট।
তো সুইটিকে দে। একা খাচ্ছিস? ও গ্লাসে তো আমি ঢেলে।
সুইটি
তুই
কি বলতি ছোটবেলায়?
সুইটি
তুই
আর আমাকে কি বলতি?
দিদি বাবি
হ্যাঁ, এখন কি বলিস? হ্যাঁ, কেন? এবার থেকে আমাকে তুই দিদি বলবি।
না
ই মা।
বোন বলবো।
আচ্ছা, সুইটির নাম কি?
মানা।
কে বলে বলতো আমাকে মানা?
দিদা।
দেখছিস কি সব ক্যাচ করবে। কে সুইটির নাম কি? কেউ জিজ্ঞেস করলে বলতো এটা কে হয়? এটা সুইটি হয়। সুইটির নাম কি?
কাকিমা।
সুইটির নাম কাকিমা।
কাকিমা।
মানে ওদের ক্ষেত্রে উল্টোটা, যেটা কে হয় এটা কাকিমা হয়।
টুবান।
কাকিমার নাম কি? সুইটি। এটা কে হয়? এটা সুইটি হয়। আর সুইটির নাম কি? কাকিমা।
আমাকেও টুবান দিয়েছে একটুখানি।
হ্যাঁ নিজে নিয়েছে।
মা চললো জিমে।
হুম, জিমে আমি এখন রোজ যাচ্ছি না, সবাই বারণ করছে, বলছে এত গরমের মধ্যে আর ওখানে গিয়ে আলাদা করে ঘাম ঝরাতে হবে না। কিন্তু যাচ্ছি, ওয়ার্কআউটটাও একটু কম করছি, কিন্তু যাচ্ছি, বা গ্যাপ দিয়ে দিয়ে যাচ্ছি।
আর আমি শুয়ে শুয়ে ভিডিও তুলছি, আমি শুয়ে শুয়ে ভিডিও তুলছি।
শনিবার যাইনি। হ্যাঁ
লোডশেডিং
চ আমার সঙ্গে জিমে চলে চ,
না,
চ
नहीं जाएंगे हम।
চ ঘুরে আসবি তো চ।
টাটা
দাঁড়া বাবি, এটা ভালো করে একটু রাখতো মা।
বাই। ফেটে গেল,
হুম, পলা থেকে খুলে গেল সোনাটা, রাস্তায় পড়তো হাতে পেয়ে গেলাম। বেরোলাম আমি, কারেন্ট এসে একটু রেস্ট করে নিস, আর কি বলবো।
এসো, টাটা।
টাটা।
দেখো
কি হলো,
আমি বললাম বাড়ি যাই।
কিছু খেয়েছিস?
বলছি শোনো না দি, না হ্যাঁ ভাই এমনি ভাত ফাত খেয়েছি তো।
হ্যাঁ এখন কিছু খাসনি?
আচ্ছা মা চলে এসছে, মা চলে এসছে জিম থেকে।
হ্যাঁ
আর এসছে দে মা।
কিন্তু লস্যি তো বাইরেও আছে জানিস।
দেমা এসে একবারে বিধ্বস্ত।
হ্যাঁ
মাজাটা শার্ট করলাম আমি এসে পারছি না।
তো খা না একটু লস্যি খা।
না না লস্যি খাবো না, লস্যি না না চা খাবো, চা।
চাই খাবে দেখছিস, আমার আমার ভাই আমার মতো চা।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আমিও চাই খাচ্ছিলাম।
মা ছি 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 ছি।
সুবান, নতুন খেলা শুরু হয়েছে না?
টুবাই নতুন খেলা শুরু হয়েছে না?
আমি ডেকেছি কিন্তু এদিকে।
এই নাকি
আমি দেখেছি কিন্তু এদিকে।
টুবান, ও তুই সুইটি না, তুই বাবির মা?
টুবাই, ও তুই সুইটি না, তুই বাবির বা। দেখ
কি রে,
কি রে,
বিরক্ত লাগে বলতো।
কিরকম বিরক্ত লাগে বলতো।
এদিকে আয়, এদিকে আয়, আয় বলছি, একটা কথা বলবো, আয়।
এদিকে আয়, এদিকে আয়, আয় বলছি, একটা কথা বলবো, আয়।
শুনে যা আমার কথাটা। এ ছেলে তো দেখছি ভারী মজার খেলা পেয়েছে এটা। এরম করতে থাকলে কথা বলা যায় বলো তো? ওকে আমি সত্যিই ডাকছি কিন্তু একটা কথা বলবো বলে, আর ও কন্টিনিউ ওই করে যাচ্ছে। আর দেবাশিস শুয়ে শুয়ে মজা নিচ্ছে।
ঘুরে এইদিকে মুখ ঘুরে।
চ্যালেঞ্জ।
দেবাশিস মামা এক হাতে পুশ আপস মারতে
আমি খাবো।
ওয়ান
পারে শুনে টুবান খুব একদম এক্সাইটেড, বললো আমিও পারি।
কি কি হাতে?
এবারও শুরু হচ্ছে এক হাতে, বলছে এক আঙুলে, এক আঙুলে নাকি ও পুশ আপ মারবে।
এক আঙুলে পুশ আপ, এক আঙুলে।
চলো দেখি কেমন মারে।
কি হচ্ছে?
সাবাস।
ভেরি গুড, সাবাস।
আচ্ছা টুবান, আর কি সব বলছিলি বল একটু। তো
ঠিক আছে শরীর এখন ঠান্ডা জল আর খাবে না।
ও কিন্তু মুখ দিয়ে মানে ইশারা করে দেয় খুব ভালো, ইশারা তো মুখ দিয়ে হয়।
হুম, ফোনটা আমার মানটা
বাবা একবার ওই জিভ ভেঙানোটা প্লিজ,
করে দে।
বাবা আমি করে দে ভাই, করে দাও। আরে আওয়াজটা কর।
গাটা ঠান্ডা নয় কেন? আচ্ছা একটা কথা বলো, ছোটবেলায় যখন দেখতে যে মা কাকিমারা সব গল্প করছে হাঁ করে শুনতে, আর মায়ের কাছে বকা খেতে, এই বড়দের কথা অমনি করে শোনার কি আছে রে, এদের দুজনকে দেখো, এদের দুজনের অবস্থাটাও তাই, কি গল্প করছি না বুঝলেও হাঁ করে কিন্তু ওই দিকেই তাকিয়ে আছে। বাবি যে বসে আছে, বাবির সঙ্গে ওদের কোনো গল্প নেই। জিম থেকে ফিরে যে দেবাশিসকে দেখতে পাবো এটা একদমই ভাবিনি, পুরো সারপ্রাইজ ভিজিট এটা একটা। আর ও বলল যে ছানা খাবে একটু, অন্য কিচ্ছু খাবে না, তাহলে আমিও তো ছানা খাবোই, একসঙ্গেই খেয়ে নিই। বাবি বললো ও পরে খাবে। ভাই বোনে গল্প করতে করতে ছানা খাওয়াটা হয়ে গেল।
টাটা, মাকে নিয়ে যাও।
আমি তো যাচ্ছি ওর সাথে।
আমরা হয়ে গেছি রেডি। কই মাতাশ্রী?
হ্যাঁ একটু হাওয়া খেতে।
একটা জিনিস দেখাই, দুজনেই ধুতি প্যান্ট পরেছি।
দুজনেই ধুতি প্যান্ট পরেছি, বাবির মতো করে বললাম।
একটু পানের মতো করছে।
প্রত্যেক দিন একজন দাদা আসেন, মালা বিক্রি করেন, উনি দুটো করে এই বেলফুলের মালা দিয়ে যান। এত সুন্দর গন্ধ, আমার ছাদে যে গাছগুলো আছে একটা ফুলেও কিন্তু গন্ধ নেই। আর এটা হচ্ছে রসকদম্ব। সায়নী তোর জন্য, তুই বলছিলি না এটাকে রসকদম্বও বলে, আবার কেউ কেউ পোস্ত মিষ্টিও বলে। বেরিয়ে কোথায় যাব, প্রথমে ঠিক হলো গঙ্গার ধারেই যাই। গঙ্গার ধারে এসে দেখা হয়ে গেল সুমিতের সাথে। সুমিতের সঙ্গে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করলাম, কিন্তু এখানে একটুও মানে ভালো লাগছে না, এত গরম লাগছে। তখন ঠিক হলো স্কোয়ার ফিল্ডে যাই একটু। স্কোয়ারে চলে এলাম, তিনজনে তিনজনের পছন্দের ফ্লেভারের আইসক্রিম কিনে খেলাম বসে বসে, তারপর ঘটি গরমও খেলাম। আর এখানে গরম অনেকটা কম লাগছে, খুব হাওয়া দিচ্ছে তা না, কিন্তু অতটাও গরম লাগছে না যতটা রাস্তায় লাগছিল। আমটা যখন মুখে পড়ছে দারুণ লাগছে বলো।
খুব সুন্দর টক টক।
দেখতে পাচ্ছি তো তোকে, চলে আয়।
এই তো আঙুল লাগাচ্ছি।
কৌশিকীকে ফোন করলাম, আমি জানতাম সন্ধ্যের দিকটা ওকে হয়তো স্কোয়ার ফিল্ডেই পাওয়া যাবে, ঠিক তাই ওকে ফোন করতেই পেয়ে গেলাম। ও বললো স্কোয়ারেই আছে, অন্যদিকে ছিল। ও তো এলোই, প্লাস দেখা হয়ে গেল আমাদের একজন Raykahini পরিবারের সদস্যের সঙ্গে, ওর নাম দোলা। একটা ছোট্ট পুচকুকে নিয়েছিল, সজনে ডাঁটার আচারের রেসিপি চেয়েছিল, অবশ্যই দেব। ভালোই জমলো আড্ডাটা কৌশিকীর সঙ্গে। এবার বাই বলার পালা, বাই বলে এবার আমরা বাড়ির দিকে।
এবার দোকান টোকান লাগানোর প্রস্তুতি চলছে, সাড়ে নটা বাজে আর।
অনেক দোকান বন্ধও হয়ে গেছে, বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছে।
আমার ইচ্ছে আমি এখানে পড়ি এখানে পড়ি, তোর কি?
এদের রুটিনে কোনো হেরফের নেই। বাড়ি ঢুকতে না ঢুকতে দুজনে শুরু হয়ে গেছে ঝামেলা। ঝামেলা না মানে খুনসুটি আর কি। চলুক ওদেরটা।
দেবেন না মিথ্যে কথাও বল,
এই ওর পড়াটা ও করে না তো কি তুই করিস?
মিথ্যে কথা বলতেও চায় না, কিন্তু বলতে হয়।
বাবু, ও বাবা, পড়াশোনা করেছো?
বলো হ্যাঁ, সেই স্যার এসেছিল করেছিলাম।
করে নিয়েছো তো? স্যারের সব পড়া রেডি তো বাবু? আর টিভির সামনে বসে টিভি দেখছো?
আর কিছু শুনতে পাচ্ছি না তো।
তুই একটু এবার চুপটি করে দাঁড়াবি, ঠিক আছে? মা এ বলবে, মা এখন সজনে ডাঁটার আচারের রেসিপিটা বলবে।
সজনে ডাঁটাগুলো খুব মোটা তো, ওগুলো ছাড়িয়ে নিলাম।
হ্যাঁ
ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে সেদিনকে ওটাকে একটু কড়াইতে সামান্য একটু লবণ দিয়ে ওটাকে ভাপিয়ে নিলাম একটু।
আচ্ছা,
তারপরে কড়াইতে একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর সর্ষের তেল দিলাম কড়াইতে।
আগে তেল দিলে, দিয়ে শুকনো লঙ্কার পাঁচফোড়নটা ফোড়ন দিলে।
হ্যাঁ, দিয়ে তারপরে এবারে গুড়টা দিয়ে দিলাম।
আচ্ছা,
গুড়টা মানে একটু পাক হলো, তারপরে ওখানে তেঁতুলের গুলে পাল্প করে রেখেছিলাম, মানে কাত আর কি, সেই কাতটা ওর মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া,
তার মধ্যে একটু সামান্য লবণ আর একটু হলুদ দিলাম। দিয়ে ওটা ফুটতে থাকলো। ওটার পর একবারে এই যেটা ভাপিয়ে রেখেছি ডাঁটাটা, ওটা একটু মানে সামান্য একটু ভাপিয়ে দিয়ে ওটা দিয়ে দিলাম। দিয়ে ওটা ওর সাথে ফুটতে লাগলো। দিয়ে তারপরে একটু মানে যখন ইয়েটা কমে আসলো, পাল্পটা মাখা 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 হয়ে গেল, হ্যাঁ, তখন ওটা নামিয়ে নিলাম।
ঘন হয়ে এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ভাজা মশলার গুঁড়ো ছড়িয়েছে ওপরে।
দিয়ে ভাজা মশলার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে সেইটা আর কি গুঁড়ো করে, খুব গুঁড়ো না, হাফ ডাস্ট করে ছড়িয়ে দিলাম।
আচ্ছা, তাহলেই হয়ে গেল।
দিয়ে হ্যাঁ, দিয়ে তারপরে শিশিতে ভরে ফেললাম।
বাহ, এই হলো রেসিপি।
হ্যাঁ।
এখন বাজে পৌনে এগারোটা বাজতে চলেছে। কি চলছে এখানে?
আর কালকে কালকে পান্তা খাওয়া হবে, আমি আজকে সেজন্য রাত্রিবেলা মাসিকে বললাম ভাত করে রেখে যাও।
ভাত রুটি রুটি ভাত।
রাত্রিবেলা ভাতটা না করলে ঠিক পান্তা হয় না, জল ঢালা ভাত আর পান্তা ভাতের টেস্ট আলাদা। এখন যেই শুনেছে ভাত হয়েছে জল ঢালা গেছে, বলছে এখন আমি ভাত খাবো। দিয়ে বললাম তাহলে ভাত দি, না তাহলে রুটি দাও। তাহলে তাহলে রুটি দিই, না ভাত খেতে ইচ্ছা করছে, তাহলে ভাত দিই, না রুটি দিয়ে দাও, মিষ্টি আনি একটা। এবার বললাম যে রুটি দিতে যাচ্ছি, না আমি ভাতই খাবো। পাঁচবার পাঁচ রকম কথা বললো।
না না, রুটি খাবো,
হ্যাঁ।
রুটি খাবো,
শেষমেশ কি ঠিক করেছেন আপনি?
রুটি রুটি রুটি।
আচ্ছা, এই হচ্ছে আমাদের রাতের খাবার। দিলাম একটু ভাত, দিলাম একটুখানি অল্প করে, আর আমাদের হয়েছে পনিরের তরকারি আর রুটি।
এগারোটা বাজে, যথারীতি দুইজন রেলিংয়ে।
এত হিট বারবার বালিটা শুকিয়ে যাচ্ছে, সেই জন্য দেখি তুমি এটা বুঝতে পারছো না কেন বাবি? আহ, হাওয়াটা কি ভালো লাগছে। বাবাকে জিজ্ঞেস কর ছাদে যাবে নাকি?
ছাদে যাবে?
আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাই। ছাদে যাওয়ার কথা একবার উঠলো, দিয়ে আর গেলাম না ছাদে, এবার শুয়ে পড়ি। তাহলে
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।